আমরা অনেকেই এরকম নামধারী মুসলিম আছি যারা আমরা নামে মুসলিম, আমাদের ডকুমেন্টস অনুযায়ী মুসলিম, কিন্তু আমরা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার দেওয়া বিধান অনুযায়ী আমরা মুসলিম হতে পারিনি বা আমরা সেদিকে মুসলিম হওয়ার চেষ্টাও করি না। আমরা অধিকাংশ কৃষ্টি কালচার, চাল চরিত্র, উঠা বসা সব কিছু আমরা বিধর্মীদের অনুসরণ অবলম্বন করে থাকি। আমরা যেমন এখন আমরা যেহেতু ডিসেম্বর মাসে অবস্থান করছি, যে ডিসেম্বর মাস চলছে, কিছুদিন পরেই 1 জানুয়ারি আসবে, 31st night আমরা পালন করি। এই যে বিধর্মীদের অনুসরণ করে আমরা 31st night পালন করছি, অথচ একজন মুসলিম হওয়ার ক্ষেত্রে কারোর জন্য এটা কাম্য নয় যে সে একজন অন্য ধর্মের অনুসরণ করে, সে ব্যক্তি অন্য ধর্মের অনুসারী হয়ে তাদের ধর্ম উদযাপন করবে, তাদের দিনে কেক কাটবে, ফিস্ট করবে, ফার্স্ট নাইট পালন করবে, এটা তো তাদের জন্য কাম্য নয়। একজন মুসলিম হয়ে কিভাবে এগুলো করতে পারে? একজন মুসলিমের কর্তব্য ছিল যে ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী মুহাররম মাসের প্রথম তারিখে উদযাপন করা। যদিও আমি বলছি না যে করতে হবে, কিন্তু একজন মুসলিম সেটা করে না। রমাজান মাস এত বড় একটা পবিত্র ফজিলতপূর্ণ মাস, অথচ কোনো মুসলিম এটা করে না যে রমাজান মাসে কেউ কেক কাটে কিংবা ফিস্ট করে, এগুলো কেউ করে না। কিন্তু একজন মুসলিম হয়ে হিন্দুদের, বিধর্মীদের ধর্ম অনুসরণ করে কিভাবে সে 1 জানুয়ারি 31st night পালন করতে পারে বলেন তো? কিন্তু এটাই বর্তমানে আমাদের সমাজের বুকের বাস্তবতা যে একজন মুসলিম হয়ে এই 31st night পালন করে, এমনকি গান বাজনাতে টিকা যায় না। মনে রাখবেন একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুনানে আবু দাউদের 4031 নম্বর হাদিস, তিনি বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কোনো ব্যক্তি যদি কারোর যারই সাদৃশ্য অবলম্বন করবে, কিয়ামতের মাঠে তার সাথেই তাকে উঠতে হবে। আমরা একটা প্রবাদ বলি না যে যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। সুতরাং আপনি যদি কিয়ামতের মাঠে তাদের সাথে থাকতে চান তাহলে তাদের ধর্ম অনুসরণ করেন, আর যদি মনে করেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিয়ামতের দিন থাকবো, তাহলে আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই অনুসরণ করে চলতে হবে।